বাসায় শুধুমাত্র আটা আর আলু থাকলেই বানিয়ে ফেলুন এই মজাদার ঝটপট নাস্তার রেসিপিটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই সহজ আর মজাদার একটা নাস্তা রেসিপি শেয়ার করব। সকাল বিকালে চায়ের আড্ডায় অথবা বাচ্চাদের টিফিনের জন্য এটা হতে পারে বেস্ট একটা নাস্তা রেসিপি। আর এরকম একটা নাস্তা রেসিপি যদি বাচ্চাদের টিফিনে দিয়ে দেন, বাচ্চারা তো খুবই মজা করে খেয়ে নেবে। আর বানানো খুবই সহজ। আমি আজকে খুব সহজেই অল্প সময়ের ভেতরে এই আলু পরোটাগুলো তৈরি করে দেখাবো। তাহলে চলুন এই আলুর পুরে বড়া আলু পরোটাগুলো তৈরি করে নেই। এখন আমি একটা বাটিতে দুই কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দুই চা চামচ সয়াবিন তেল। এখন আমি এগুলোকে একটু ঝুরঝুরে করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কুসুম গরম পানি দিয়ে সফট একটা রুটির ডো তৈরি করে নেব। আমি অল্প অল্প পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। আর আপনারা যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন আর খুব সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এখন আমি হাতের মধ্যে সামান্য তেল লাগিয়ে ডোটাকে একটু মেখে নিচ্ছি। আর এরকম সহজ আর মজাদার নাস্তার রেসিপি পেতে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। এখন আমি এই ডোটা থেকে যতগুলো রুটি বানাবো সেই সাইজের সমান করে টুকরো করে নিয়েছি। আর এই রুটিগুলো রেগুলার রুটির থেকে একটু পাতলা করে বেলে নিতে হবে। আমি মাঝারি সাইজের করে পাতলা করে বেলে নিচ্ছি। আর সবগুলো রুটিকে আমি মাঝারি সাইজ করে পাতলা করে বেলে নিয়েছি। এই তো দেখুন ঠিক এরকম হয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি রুটিগুলোকে হালকা একটু ভেজে নেব। আমি সবগুলো রুটিকেই হালকা করে একটু ভেজে নেব। এখন সবগুলো রুটিকে একটা সাইডে রেখে আমি আলুর পুরটা তৈরি করে নেব। এখানে আমি দুইটা আলুকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি হাফ চা চামচ গরম মশলা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি, চারটা কাঁচামরিচ কুচি আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর আদা রসুন মিলিয়ে আমি হাফ চা চামচ দিয়েছি। এখন আমি এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি আর দুই মিনিটের মতো এটাকে কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আলুটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম ওই আলুটাকে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর আলুটাকে কিন্তু আমি পুরোপুরি ভেঙে ফেলিনি, হালকা একটু আস্ত করে রেখেছি। এতে করে নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই পুরটা দিয়ে আপনারা সিঙ্গারাও তৈরি করতে পারবেন। আর এই তো হয়ে গেছে। সবগুলো রুটিকে আমি এইভাবে হালকা ভেজে এক পাশে রেখে দিয়েছিলাম। এখন আমি নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আলুর পুরটা রুটির এক পাশে দিয়ে হাতের সাহায্যে চাপ দিয়ে রুটির সাথে লাগিয়ে নিচ্ছি। এখন আমি এর উপর দিয়ে দিচ্ছি চিজ। তবে আপনাদের হাতের কাছে যদি চিজ না থাকে তাহলে শুধু আলুর পুর দিয়েও নাস্তাটা তৈরি করতে পারবেন, এতেও ভীষণ মজার হবে। এখন আমি রুটিটাকে এক পাশ থেকে টান দিয়ে আলুর পুরের সাথে চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। আর এগুলো বানানো খুবই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর দেখুন কতটা সুন্দর লাগছে। আমি সবগুলো নাস্তাকে এভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি এই আলু পরোটাগুলোকে ভেজে নেব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে সামান্য তেল গরম করে নিয়েছি। আর এগুলো ভাজতে খুব একটা তেলের প্রয়োজন নেই, সামান্য তেলেই এই আলু পরোটাগুলো ভাজা হয়ে যাবে। আমি এখন এগুলোকে একটু চেপে চেপে উল্টে পাল্টে নেড়ে চেড়ে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। এখন আমি পরোটাগুলোকে একটু উল্টে দিচ্ছি। আর দেখুন এরই মধ্যে খুব সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। আর এগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না, পাঁচ থেকে ছয় মিনিটের ভেতরেই এগুলো ভাজা হয়ে যাবে। এই তো আমার দুইটা আলু পরোটা হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে আমি আরো দুইটা দিয়ে দিচ্ছি। আর আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি আপনাদেরকে একটা আলু পরোটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আর এই গরম গরম আলু পরোটাগুলো সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই পুরো পরিবারের সাথে শেয়ার করবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।